শিক্ষামন্ত্রীর লেকটাউন কালিন্দির বাড়ির সামনে উত্তপ্ত পরিস্থিতি। চাকরি হারানো টিচিং এবং নন টিচিং কর্মীরা ফের পথে। বেতন বঞ্চনার অভিযোগ নিয়ে এবার তারা সরাসরি বিক্ষোভে সামিল হলেন শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে। 2 মাসের বেশি সময় ধরে বেতন না পাওয়া, নাম বাদ পড়া স্যালারি টোটাল থেকে সব মিলিয়ে ক্ষোভ জমেছে বহু শিক্ষক ও শিক্ষাকর্মীর মনে। এর আগেও তারা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে, আবার সল্টলেকের আচার্য ভবনের সামনেও লাগাতার অবস্থান বিক্ষোভ করেছেন।
আমরা শিক্ষামন্ত্রীর বাড়িতে এর আগেও এসেছিলাম। আমাদের দাবি হচ্ছে আমরা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী বৃন্দ। আমরা 7 বছর চাকরি করেছি, যোগ্যতার সাথে চাকরি করেছি, স্কুলে যথেষ্ট সুনামের সাথে চাকরি করেছি। বিগত দিনে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাগুলো হয়েছে সেখানে সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে সবটাই আমাদের হাতে তৈরি করা। হঠাৎ করে পিসি সরকারের ম্যাজিকের মতন একটা অদ্ভুত সমাজ ব্যবস্থার পরিবর্তন হয়ে গেল। এবার আমরা কোনো রকম কোনো কারণের জন্য, কারণ ছাড়া, যেখানে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আমাদেরকে কোনো রকমভাবে ডিভাইড করতে পারেনি, যেখানে 17 তারিখের ক্লারিফিকেশানে 17,206 এই সংখ্যাটা কি স্কুলে যাওয়ার কথা, কোনো রকম আমাদেরকে কাগজপত্র দেওয়া ছাড়া আমাদেরকে স্কুলে যাওয়ার জন্য বঞ্চিত করা হলো। এই যে বঞ্চনা, এই যে একটা সর্বোচ্চ বঞ্চনার শিকার, কেন? যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা সমস্ত শিক্ষককে আমরা স্কুলে পাঠাচ্ছি, এবং মাননীয়াকে আবারও ধন্যবাদ, উনি শিক্ষাকর্মীর জন্য উনি ভাতার ব্যবস্থা করেছেন, কিন্তু ভাতা তো হলো সাময়িক, তাদেরকেও স্কুলে ফেরাতে হবে।
লেকটাউনের শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি নেয় ইউনাইটেড টিচিং ও নন টিচিং ফোরামের সদস্যরা। তবে দিনভর বিক্ষোভের পর তারা অবস্থান তুলে নেন।
2016-র SLSTর যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী এখানে Bratya বসুর বাড়ির সামনে আমরা অবস্থানরত। 17 তারিখে যে সরকার 17,206 জনের যে শিক্ষকদের জন্য MA file করা হয়েছিল, সেখানে যে অর্ডার করে নিয়ে এসেছিল সেখানে 15,000কে স্কুলে পাঠানো হলো। আর আমাদের যে 1800 জন টিচার ছিল OMR ইস্যুর মধ্যে, যেটা প্রমাণিত নয়, সে তাদেরকে একমাত্র পাঠানো হয়নি। সেই কারণে কেন পাঠানো হয়নি, সেই কারণে আমরা এখানে এসেছি Bratya Basu স্যারের কাছে জানতে যে আমাদেরকে কেন পাঠানো হলো না।
চাকরি ফিরে পাওয়ার দাবিতে এবং বকেয়া বেতনের দাবিতে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। Bureau report, news pole Bangla.